আসসালামু আলাইকুম, আমি doctor Arifur Rahman Ashik, orthopaedic specialist. আমি আজ আপনাদের একটি স্পোর্টস ইনজুরি নিয়ে একটি কেস শেয়ার করব। আমার পেশেন্ট, ইয়াং পেশেন্ট, তিনি স্পোর্টসম্যান। তিনি ফুটবল খেলতে গিয়ে তার পায়ে বড় একটি আঘাত পান, ডান পায়ে, এবং তার সিভিয়ার পেইন ছিল এবং দেখা গেছে যে তার রানের একটি অংশ ডিপ্রেশন, অর্থাৎ সেখানে গর্তের মতো হয়ে গেছে এবং তিনি পাটা পুরোপুরি এক্সটেন্ড করতে পারতেন না এবং তিনি ঠিকমতো ওয়াশরুম ইউজ করতে পারতেন না এবং তার রাতে ঘুমাতে পারতেন না সিভিয়ার পেনের কারণে। তো পরবর্তীতে আমি তার এই ইনজুরিটা আলট্রাসাউন্ড মেশিন দিয়ে ইভ্যালুয়েশন করি। ডক্টর নূরজাহান বিনতে সাইদ তিনি তার এমএসকে আলট্রা মাস্কুলোস্কেলেটাল আলট্রাটি করেন এবং দেখা যায় তার পেশেন্টের যে ভাস্টাস ইন্টারমিডিয়াস মাসেল এর মধ্যে একটি বড় টিয়ার, মানে ছিঁড়ে গেছে এবং সাথে তার প্যাটেলার যে বোনসটা আছে তার উপরে একটা বার্সা আছে, প্রি প্যাটেলার বার্সা, সেখানে কালেকশন এবং নি জয়েন্টে অনেক কালেকশন।
এখানে সব কালেকশন ছিঁড়ে গেছে, ভালোই কালেকশন
আরো আছে,
তো পরবর্তীতে আমি পেশেন্টের এমআরআই করি, বাট এমআরআইতে আসলে তার এসিএল, পিসিএল, এমসিএল, এলসিএল বা মেনিসকাস এই ধরনের কোনো টিয়ার আসেনি।
মাথাটা।
তো নি জয়েন্ট কালেকশনটা মূলত তার ট্রমাটিক ইভেন্টস থেকে হয়েছে।
আরো আছে। মাসেলটা ইরেগুলার হয়ে গেছে, উপরের মাসেলটা ঠিক আছে, এই যে মাঝের মাসেলটা ইরেগুলার হয়ে গেছে এবং ভিতরে কালেকশন আছে।
তো পরবর্তীতে এই দেখেন আমি আলট্রা করছি, আলট্রা করা হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে তার মাসেল ফাইবারগুলো ইরেগুলার
আপনি তো ফুটবল প্লেয়ার না? জি জি। কোথায় খেলেন?
এবং মাসেল টিয়ারের মাঝখানে ব্লাড কালেকশন অ্যারাউন্ড টোয়েন্টি সিসির মতো,
সুপ্রাপ্যাটেলার বার্সা কালেকশন আছে।
কালেকশন আছে।
প্যাটেলা বার্সার মধ্যে কালেকশন এবং তার অ্যাসোসিয়েটেড নি জয়েন্ট কালেকশন। পরবর্তীতে আমি তার চামড়ার স্থানটি অবশ করে এবং সেখান থেকে আলট্রাসাউন্ড গাইডেড ব্লাড বের করি এবং তার অ্যারাউন্ড টিয়ার এরিয়া এবং নি জয়েন্ট থেকে এবং বার্সা থেকে অ্যারাউন্ড তিরিশ থেকে চল্লিশ সিসির মতো ব্লাড এবং ফ্লুইড বের করি এবং এর ফলে পেশেন্টের ইমিডিয়েট পেন রিলিফ হয় এবং পেশেন্টের যে হেভিনেস সেটা কমে যায় এবং পেশেন্টের মুভমেন্ট আগের
হ্যাঁ, ধরছে তো,
অনেক ব্লাড বের হচ্ছে আপনার কিন্তু।
চেয়ে অনেক ফ্রি হয়। তো পরবর্তীতে পেশেন্টের একটা রেস্ট ফেজ দেওয়া হয় এবং পেশেন্টের গ্র্যাজুয়ালি এক্সারসাইজ করা করতে বলা হয় এবং পেশেন্টের রিহ্যাবিলিটেশন ফেজ খুব পার হওয়ার পরে পেশেন্ট খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠে।
আরাম হবে এটা খোলা করে। আরেকটা টেক্সট নিয়ে
আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো thank you সবাইকে কেসটা দেখার জন্য।